দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাঁচদোনা
ইসলাম শরীয়তে মানা হইছে কতল করা,
মুক্তিযোদ্ধার একটি কেন্দ্র ছিল উনিশশো একাত্তর সালে। সেখানে শত শত মাদ্রাসা মসজিদ এই পাঁচদোনা এলাকায় অবস্থিত। তা সত্ত্বেও হোটেল বেলি গার্ডেন নামে এক আবাসিক হোটেল, যেখানে প্রকাশ্যে দেওয়া ব্যবসা চলে। এরই প্রেক্ষিতে আজকে জুমার নামাজের পরে আজকে কিন্তু এই জায়গায় যারা মুসল্লি আছেন বিভিন্ন মসজিদের, তারা কিন্তু সেখানে আক্রমণ চালিয়েছে। এরা এই যে বিভিন্ন গাড়িতে এবং বিভিন্ন জায়গায় তারা
দায়িত্বটা নিব।
বিভিন্ন জায়গায় তারা এই পেশায় লিপ্ত ছিল। এখানে একাধিক মহিলা এবং পুরুষদেরকে কিন্তু আজকে এখানে আটক করা হয়েছে। তো সেখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা ইমানদার তৌহিদি জনতা আছে তারা কিন্তু এখানে তাদেরকে আজকে আটক করেছে। সেখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে এই যে লোকটা দেখছেন, সেই মূলত এই দাঁড়িয়ে এই যে সাদা টি শার্ট, সেই মূলত এই জায়গায় এই আবাসিক হোটেলের ব্যবসাটা চালু রেখেছে।
আমি জানি না পাঁচদোনাতে নরসিংদীতে আশেপাশে মদের বার পতিতালয় আছে কিনা আমি জানি না। যদি থাকে, আপনাদের শক্তি থাকলে যদি সরকার খেদাইতে পারেন, একটা পতিতালয় খেদায় তুলে দিতে পারেন না? নাউজুবিল্লাহি মিন যালিক। গজব আসবে এই নরসিংদীতে, আরো গরম হবে। দেখছেন ইসমাইল ভাই কি বলছেন? আপনাদের নরসিংদীতে আরো গরম হবে, আরো গজব আসবে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে, বন্যায় নরসিংদী ভেসে যাবে। শুধু নরসিংদী না, জয়পুরহাটে থাকলে জয়পুরহাটও যাবে। কাঠ দিয়ে দেওয়া দিতেছে, এগুলো নিয়ে ওদের মুখের সামনে ছিটতে পারেন না? পারেন না আপনারা? ইমান নাই আপনাদের? কথা বলেন না কেন? পারেন না আপনারা? আপনাদের হাতে এসে ওগুলোর কাঠ দিবে আর আপনারা চুপ করে থাকবেন, ছিঁড়ে ফেলবেন। ইমান নাই তো, ওই যে বললাম ইমান নাই যে অসুস্থ হতে হতে, রোগাক্রান্ত হতে হতে শেষ, ক্যান্সারের একবারে থার্ড স্টেপে চলে গেছে, ওই রোগী আর কি করতে পারে? আপনার আমার ইমান যেতে যেতে ওই অন্তর দিয়ে যে ঘৃণা করেন ওর নিচেও নেমে গেছে, এখন আমার ইমানই তো নাই, তাহলে আবার আপনার ঘৃণা হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানের একটা শাখার নাম হচ্ছে লজ্জা। আল হায়া শুবাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা হচ্ছে ইমানের অংশ। ওর ইমানই নাই, হায়া লজ্জা কোত্থেকে থাকবে? খারাপ কাজ হতে দেখলে হাত দ্বারা মুখ দ্বারা যেভাবে পারেন প্রতিহত করবেন, যদি না করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হাদিস আপনাদেরকে অনেক আগে শুনিয়েছি, যদি কোনো এলাকার লোকজনেরা অন্যায় কাজ হতে দেখে যদি প্রতিবাদ না করে, বাধার সৃষ্টি না করে, না বলে, ওই সমস্ত মানুষের উপরে আল্লাহর আযাব আসবে এবং তারা আল্লাহর কাছে আযাব থেকে বাঁচার জন্য দোয়া করবে, আল্লাহ ওদের দোয়াও কবুল করবে না, দোয়াও কবুল হবে না। অন্তত পক্ষে মুখ, হাত, অন্তর, এই আমি জানি একটা এলাকাতে, একটা শহরে, একটা গোত্রে, একটা গোষ্ঠীতে এরকম লোক থাকে, কিছু লোক হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা রাখে, কিছু লোক মুখ দ্বারা বলার ক্ষমতা রাখে, আর কিছু লোক তাদের সঙ্গে সঙ্গ দেওয়ার তো ক্ষমতা অন্তত পক্ষে রাখে।
আপনারা চেষ্টা করবেন, যাদের অন্তরে এগুলো নাড়া দেয় না, যে মনে করবেন ওখানে মদের বার খুলেছে, পতিতালয় খুলেছে, আমার কি? আরে ভাই, আপনার ছেলে যে যাবেন আপনি কেমনে জানেন? ও তো পুরুষ মানুষ। আমাদের জয়পুরহাটের ভাষায় বলে পাঁঠা ছাগলের পেছনে যাবে না তো কে যাবে? জয়পুরহাটের ভাষায় কথাটা খারাপ হলেও সত্য। তো ওই জায়গাতে আপনার ছেলে যাবে না, ছেলে পেলেরা যাবে না, তো কে যাবে? কাদের জন্য খুলছে এটা? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। কথায় কথা বেড়ে যায়, সময় তো অল্প। ছোট্ট করে একটা আপনাদের ঘটনা বলি। ওই যে সূরা হাশরের ওই আয়াতটা, কালকের জন্য তোমরা কি প্রেরণ করছো সেটা একটু দেখো। এই আয়াতের তাফসীর করতে যাবেন, কয়েকটা ঘটনা উল্লেখ আছে, এটা আমি হাদিস হিসেবে উল্লেখ করছি না, ইতিহাস হিসেবে উল্লেখ করছি। সেই সময় খুব বড় একজন বুজুর্গ ছিলেন। দেখেন, একটা মেয়ে, একটা পতিতা মেয়ে কিভাবে একজন ভালো মানুষের ঈমান নষ্ট করতে পারে। এটা কিন্তু হাদিস নয়, একটা ইতিহাস বলছি, তারিখ বলছি, সত্য মিথ্যা হতে পারে, তবে এটার বাস্তবতা রয়েছে। লোকটা ইবাদত গুজার ছিল, ভালো মানুষ ছিল, ইবাদত গুজার ভালো মানুষ। তো দুইজন ভাই তারা জিহাদে যাবে, তাদের একটা মাত্র বোন, কার কাছে রেখে যাবে? এলাকাতে কার কাছে রাখা যায়? কেউ বিশ্বস্ত নয়। ওই লোকটা ইবাদত আমল করে, ওই লোকটা খুব বিশ্বস্ত, ওই লোকটা খুব বিশ্বস্ত। কি বলেন, ঠিক না? আপনাদের এলাকাতে যতগুলো ভালো মানুষ আছে তার মধ্যে ইমাম মুয়াজ্জিনকে আপনারা রাখবেন না? রাখবেন না? রাখবেন না? কথা বলে না নরসিংদীর মানুষ, তাও রাখবেন না। ইমাম মুয়াজ্জিনকে ভালো সিরিয়ালে রাখবেন না আপনারা? যাক, না রাখলেন, আল্লাহর কাছে ভালো থাকলেই হচ্ছে তো নাকি? উদাহরণের জন্য বলছিলাম। তো বলছে ওই লোকটা ইবাদত আমল করে, ওর কাছে রাখাই নিরাপদ। ও বলছে আমি নিতে পারবো না। প্রথমে বলছে আমি নিতে পারবো না। তো বলছে তুমি আপনি যদি না নেন এই মেয়েকে, বলেন আমরা কার কাছে রেখে যাব, কে এর ইজ্জতের গ্যারান্টি দিবে? আপনিও যদি না দেন, এত দেওয়ার আর কেউ নাই। লোকটা ভাবলো ঠিকই আছে, আমিও যদি হেফাজত না করি কে করবে? বলছে ঠিক আছে, আমি আমার কাছে রাখতে পারবো না, তোমাদের ঘরেই রাখো, আমি নজরদারি করব, দেখাশোনা করব, খাবার দরজাতে দিয়ে আসবো, সে খাবে থাকবে। ঠিক আছে, খাবার দরজাতে দিয়ে আসে, মেয়েটা নিয়ে নিয়ে খায়, মেয়েটা নিয়ে নিয়ে খায়। এভাবে কিছুদিন পার হয়ে গেছে। লোকটা ভাবে খাবার দেয়, এ কি খাবার খায়, কোনো অসুবিধা হয় নাকি, তরকারিতে স্বাদটা সব ঠিকঠাক মতো হয় কিনা। তো একটু ভিতরে গিয়ে জিজ্ঞেস করলে আর কি সমস্যা। চৌকাঠটা এবার পার হয়ে ভিতরে দিয়ে আসে আর বলে কোনো অসুবিধা আছে? নাই। খাবার দাবার সব ঠিকঠাক মতো হয়? হয়। চলে গেছে। এভাবে বলতে বলতে শুনতে শুনতে কিছুদিন বলার পর ভাবছে দেখি না আর একটু ভালো করে কথাবার্তা বলি, কোনো অসুবিধা আছে কিনা। বলতে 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 লম্বা ঘটনা, গরমের দিন, সময় অল্প, সংক্ষেপ করে বলছি। ঘনিষ্ঠ হয়ে গেছে, পেটে একটা বাচ্চা পর্যন্ত ওই মেয়ের চলে এসেছে। কথা বুঝেন? একটু আগে বলছিল ওকে নেবেই না, এবং তার ইমান তখন ঠিক ছিল, নেবে না এই কথা সত্য, সেই ইমান থেকেই বলেছে। কিন্তু শয়তানের ধোকা পেতে পেতে মেয়ের পেটে বাচ্চা চলে এসেছে। এখন সে ভয় পেয়ে গেছে, বাচ্চা তো প্রকাশের ব্যাপার, বাচ্চাকে আটকায় রাখতে পারবেন নয় মাস পর তো দুনিয়াতে চলে আসবে, তখন কি হবে? তখন সে ভাবলো কিছু তো করতে হবে। কি করতে হবে?
এই মেয়েকে মেরে ফেলতে হবে, কারণ বাচ্চা দুনিয়াতে আসলে প্রকাশ পেয়ে যাবে, তো বাচ্চা আসার আগে একেও মেরে দিতে হবে, একেও মেরে দিতে হবে। তো মেয়েকে মেরে দিয়েছে, মারার পরে এক জায়গাতে পুঁতে রেখে এসেছে। ওই দুই ভাই কিছুদিন পর চলে এসেছে, এক মাস দুই মাস বা একটা নির্দিষ্ট সময় পর চলে এসেছে। তখন এসে বলছে, আমাদের বোন বলছে খুব খারাপ রোগে সে আক্রান্ত হয়েছিল, অসুস্থ হয়েছে, মারা গিয়েছে, আমি তাকে কবর দিয়ে দিয়েছি। তো লোকজনেরা ভাবছে, দুই ভাই ভাবছে না উনি যেহেতু বলেছে সত্যিই বলেছে, উনি মিথ্যা কথা বলবে না, উনি মিথ্যা কথা বলবে না। শয়তান এদেরকে স্বপ্নে দেখিয়েছে যে তোমাদের বোন মরে নাই, মেরে ফেলা হয়েছে, অমুক জায়গাতে পোতা আছে, যাও। ওই লোককে এবার গিয়ে বলছে আমার বোনকে কোথায় কবর দিয়েছেন? বলছে এই জায়গাতে দিয়েছি। আর শয়তান বলেছে ওই জায়গাতে। কথা বুঝতে পেরেছেন? শয়তান এগুলো পারে না পারে না? পারে। শয়তানের অনেক কেরামতি আছে, সেগুলো অন্যদিন বলবো, আজকে নয়। তো শয়তান যখন ওই জায়গাতে বলেছে, এ বলেছে এই জায়গাতে, বলছে খুঁড়েন, খুঁড়ে দেখান আমাদের বোনের লাশ এখানে আছে, খুঁড়ে দেখান। এ আর খুঁড়তে চায় না। ইবনু কাসির খুলবেন পেয়ে যাবেন। এ আর খুঁড়তে চায় না, তারপরও খুঁড়লো, খুঁড়ে আর লাশ নেই। তো এবার বলছে আমরা জানি কোথায় আছে, কোথায়? অমুক জায়গাতে। খুঁড়ে দেখে একটা মহিলার লাশ, বোনের লাশ। তখন সে স্বীকার করেছে যে এই ঘটনা। দেখেন একজন ইবাদত গুজার বান্দাকে কিভাবে একটা মেয়ের দ্বারা আক্রান্ত করা যায়। বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদীকে কিছু দিয়ে আটকাতে পারে নাই, নারী ধর্ষণ, নারীর উপরে অত্যাচার দিয়ে জোরে বলেন আটকিয়েছে না আটকায় নাই। শেষ পর্যন্ত তাকে চোদ্দ বছর জেলে রেখে মেরেই ফেললো। মামুনুল হক, তার সঙ্গে তার মতের সঙ্গে আকীদা আমলের সঙ্গে তফাৎ থাকতে পারে, তার গরম ভাব যখন কিছু দিয়েই ঠেকাতে পারলো না, তার হুঙ্কার গর্জন যখন কিছু দিয়েই ঠেকাতে পারে না, এবার বলছে মেয়ে দিয়ে ফাঁসায় দাও। কি দিয়ে? মেয়ে দিয়ে ফাঁসায় দাও। সফল হতে হয়েছিল না হয় নাই? হয়েছে, যদিও জঞ্জাল দূর হয়েছে তাই বের হতে পেরেছে, নাহলে কত বছর আরো থাকতো আল্লাহ ভালো জানে। ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা কোনো কিছুতেই ঠেকাতে পারে নাই, কি দিয়ে ঠেকালো? নারী কেলেঙ্কারি দিয়ে ঠেকালো। তো আপনাদের এলাকাতে যদি এই পতিতালয়গুলো থাকে, আপনি কিসের হুজুর আর কিসের দাড়িওয়ালা? বড় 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 বুজুর্গরা, সাহাবীরা জেনা করে নাই বলেন না, বলেন না সাহাবীরা জেনা করে নাই? মাইজ ইবনু আসলামের ব্যাপারে কি বলবেন? বুখারীতে হাদিস আছে। ওই গামেদি গোত্রের মহিলা সম্পর্কে কি বলবেন? আল্লাহর নবীর জামানার মানুষ তারা, কি বলবেন তাদেরকে? তারা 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 গুনাহ করেছিল না করে নাই? আর আপনার ছেলে, ওর কথা আমি জানি না, ও আপনাকে বাড়িতে এসে বলে পনেরো দিনের মধ্যে আমাকে বিয়ে দিলে দাও, না হলে যা করার আমি করব। কি মনে করেন এ কি এখনো ভালো আছে? কথা বলে না। এ বাসায় এসে বলছে পনেরো দিনের মধ্যে আমাকে বিয়ে দিলে দেন, না হলে যা করার করবো। এ কি এখনো ভালো আছে? এ নষ্ট হয়ে গেছে অলরেডি, এ ভালো নাই, নষ্ট হয়ে অলরেডি গেছে। এই ছেলেকে বলছেন তুই আর দুই বছর পর বিয়ে কর, এখন এ কোথায় যাবে? রাস্তাও চেনে না, চোখে দেখে না, দিনকানা রাতকানা আপনার ছেলে।
অনেক লম্বা করে বললাম, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ যারা এই সমস্ত কাজ করে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করুক, বলেন আমিন। আমি আরো বদদোয়া করছি, আল্লাহ এদের কপালে যদি হেদায়েত না থাকে এদের প্যারালাইসিস করে বাড়িতে ফিরে রাখো, বলে আমিন। হাজার হাজার যুবকের, হাজার হাজার যুবতীর, হাজার হাজার মানুষের ঈমান আমল চরিত্র ধ্বংস করে জান্নাতে যেতে চাও, দুনিয়াতে ভালো থাকতে চাও, অসম্ভব, পারবে না। শেষ বয়সে তোমাকে প্যারালাইসিস হয়ে টয়লেট প্রস্রাবের উপরে তোমাকে বিছানায় পড়ে থাকতে হবে, যেরকম আবু লাহাব ছিল, যেরকম তার গায়ে পক্স বসন্ত নিয়ে দিনের পর দিন মাসের পর মাস বিছানায় পড়েছিল। যারা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আপনি বলছেন গালতারি করে বলছেন বিছানায় পড়ে থাকবে না, আল্লাহ বলছে নিশ্চয় যারা চায় ঈমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, যারা চায় ঈমানদারদের মধ্যে বেহায়াপনা ছড়িয়ে যাক, আল্লাহ বলছে ওই সমস্ত মানুষদেরকে আমি দুনিয়াতেও আযাব দেব, মরার পরেও আযাব দেব, এবং দুনিয়ার আযাবটা হবে অনেক অপমানজনক। জোরে বলেন নাউজুবিল্লাহ। লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এদেরকে কঠিন শাস্তি আল্লাহ দিবেন, এদেরকে অপমানজনক আল্লাহ শাস্তি দিবেন, দুনিয়াতেও দিবেন আখিরাতেও দিবেন। আল্লাহ এদের থেকে জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। পয়েন্ট চেঞ্জ করলাম, সময় অল্প ভাই, তাড়াতাড়ি বলছি, তিরিশের মধ্যে খুতবা শেষ করতে হবে, গরমের দিন এক মিনিটও বেশি নেব না ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, নিজেকে মানুষের সামনে প্রকাশ করার অনুভূতি। এরকম লোক আছে না, আমি হজ করলাম, উমরা করলাম, মানুষ জানতে পারুক, ইবাদত আমল করলাম, মানুষ জানুক। আপনি ইবাদত আমল আল্লাহর জন্য করবেন। যে যত বেশি গোপনে ইবাদত আমল করতে পারে এবং মানুষ জানলে কষ্ট পায়, জানলে কি পায়? কষ্ট পায়, মনে করবেন এর ঈমান ভালো আছে, সে আল্লাহর বান্দা। আর যেই ব্যক্তি ইবাদত আমল করে মানুষকে একটু দেখায়, সবাই একটু বলুক, বাহবা দেখ, বলুক লোকটা হজ করে এসেছে, লোকটা তাহাজ্জুদ করে, এই আশা যে করবে ঈমানের দুর্বলতা রয়েছে, কারণ সে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে না, মানুষকে দেখানোর জন্য করে, ঈমানের রোগ রয়েছে। এগুলো আর লম্বা করে বলছি না, শুধু পয়েন্টগুলো বলছি। ছয় নাম্বার, কৃপণতা। যেই মানুষ কৃপণ, কৃপণতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে অসুস্থ করে দিয়েছেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাসাই একত্রিশশো দশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি কখনো পরিপূর্ণ ঈমানদার নয় যার অন্তরের মধ্যে কৃপণতা আছে। ঈমান আর কৃপণতা এক অন্তরে একসাথে থাকে না। ঈমান থাকলে কৃপণতা আপনার থাকবে না, আর কৃপণতা থাকলে ঈমান আপনার নাই। এই নাই মানে আপনার ঈমান পরিপূর্ণ না। এখানে অনেক পয়েন্ট নোট করা ছিল, আপনারা বলছেন হুজুর হয়তো গাল গল্প দিচ্ছে, এটা দেখেন কতগুলো হাদিস নোট করা আছে, আয়াত নোট করা আছে, বলার সুযোগ হলো না, পয়েন্ট চেঞ্জ করে দিলাম। সাত নাম্বার, দুনিয়ার প্রতি আসক্তি। যেই মানুষরা দুনিয়াকে বেশি বেশি ভালোবাসে এদের অন্তরে কি আছে? রোগ আছে।
এদের অন্তরের রোগ আছে। যারা দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত, এদের অন্তরের রোগ রয়েছে, এদের অন্তরগুলো অসুস্থ। যদি সুস্থতা করতে চান, দুনিয়ার মোহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। লম্বা বক্তব্য আপনাদেরকে মর্মে দিয়েছি। অন্তরের রোগী যারা, দুনিয়ার প্রতি আসক্ত তারা। অন্তরের রোগী যারা, টাকা পয়সার প্রতি, টাকা পয়সার প্রতি আসক্ত তারা। অন্তরের রোগী যারা, হালাল হারাম না বেছে ইনকাম করবে তারা। অন্তরের রোগী যারা, ভাইয়ের জমি জাল দলিল করে লিখে নিবে তারা। অন্তরের রোগী যারা, বোনের জমি আজ পর্যন্ত দেয়নি তারা। অন্তরের রোগী যারা, জাল কাগজপত্র করে মানুষের কাছ থেকে সম্পদ হাতিয়ে নিবে তারা। অন্তরের রোগী যারা, জুলুম করে মানুষের কাছ থেকে টাকা নেবে তারা। অন্তরের রোগী যারা, দোকানে বাকি খেয়ে টাকা দেয় না যারা। অন্তরের রোগী যারা, দোকান থেকে জিনিস খেয়ে টাকা দেয় না যারা। অন্তরের রোগী তারা, এই সমস্ত মানুষের উপরে জুলুম করে যারা। অন্তরের রোগ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। আপনার অন্তর দুনিয়ার প্রতি এত আসক্ত হতে পারে না। আট নাম্বার, কথা কাজে মিল নাই, জবানের কোনো গ্যারান্টি নাই। এই জবান দিয়ে গালিও দেয়, আল্লাহর কসম করেও মিথ্যা কথা বলে, আছে না নাই? কসমের যে কি গুরুত্ব আছে ভাই। কসম এবং মান্নতের উপরে আমার একটা বক্তব্য রেডি ছিল, সুযোগ হলে একদিন শোনাবো। কসম অনেক সময় বিচার করা হচ্ছে, সাক্ষী প্রমাণ কিছু নাই, কসমের উপরে ভিত্তি করে বিচারক রায় দিয়ে দিবে। আপনার জানা আছে এটা? তার একটা কসমে, সে একটা কসম করবে, মৃত্যুদণ্ড মাফ হয়ে যাবে। সে একটা কসম করবে, তাকে বেকসুর বলে খালাস করা হবে, একটা কসমের উপরে। খুব গুরুত্ব রয়েছে। কথায় কাজে কোনো মিল নাই, গালি দেয়, একটা গালি দিয়ে তারপর বলবে, বন্ধু মানুষ, শুরুতে একটা গালি দিয়ে বলছে এতদিন দেখা নাই, এই গালিটা দিলে কেন? তোমার ইমান ভালো নাই, তোমার ইমানের রোগ আছে, তোমার মুখের কোনো স্টেশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রোগী থেকে আমাদের হেফাজত করুন, বলেন আমিন। সোজা কথা, মুখ দিয়ে ভালো কথা বলতে পারলে বলবেন, না হলে বন্ধ রাখবেন। নয় নাম্বার, আলেম আমাদের কাছে প্রশ্ন করে, এই কাজটা তো হারাম না? উত্তর দিল হ্যাঁ হারাম। বলছে কতটুকু হারাম, কতটুকু হারাম, এটা কি বেশি হারাম হবে? যদি করা হয় চিরস্থায়ী জাহান্নামে যাবে? খোঁচাইতে থাকে, খোঁচাইতে থাকে, আছে না নাই? অন্তরের রুগী, একে বলা হলো হারাম, এ আবার বলছে কতটুকু হারাম, করলে কি বেশি পাপ হবে, ইমানই কি চলে যাবে, চিরস্থায়ী জাহান্নামে হবে, আল্লাহ কয়দিন জাহান্নামে পোড়াবে এটা করলে? নাউজুবিল্লাহ বলেন। এদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা একটা নিষিদ্ধ চারণভূমির, একটা রাখাল নিষিদ্ধ চারণভূমির কাছে তার ছাগল বকরি গুলা চালায়। ধরেন এখানে একটা জায়গা আছে, এই জায়গা অমুক লোকের, সে বলেছে আমার এই জায়গার মধ্যে যদি গরু ছাগল আসে ওখানে জবাই দিয়ে কিন্তু রান্না করে খাওয়া হবে। এখন ওই রাখাল ওর সাইডে ছাগলগুলো চালাচ্ছে কেন? এদিকে একটা পার হওয়ার সুযোগ আছে না নাই? যে কোনো সময় পার হতে পারে না। তো আল্লাহর নবী বলছে ওই সমস্ত লোকটা হচ্ছে তারা আল হালাল আল হারাম বাইয়িন, আল হারাম বাইয়িন, হালাল এবং হারাম এই দুটো পৃথক, আর এর এর মাঝখানে যেগুলো আছে এগুলো হচ্ছে সন্দেহযুক্ত। যারা এগুলো থেকে বেঁচে থাকলো সে তার ঈমান এবং ইসলামকে হেফাজত আপনি ওই হারামের পাশ দিয়ে যাচ্ছেন মানে যে কোনো সময় হারামটা করে ফেলবেন। যারা এরকম চিন্তা ভাবনা করে এদের অন্তরে রোগ রয়েছে, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। দশ নাম্বার, ভালো কাজকে তুচ্ছ মনে করা। যে কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করে, একটা নেকি দূর, এক নেকি দিয়ে কি হবে, অথচ আল্লাহ নবী বলছে এক নেকি হলেও জান্নাত হবে। নেকির কাজকে তুচ্ছ মনে করা। এগারো নাম্বার, এগারো নাম্বার, আমি নিজে ভালো থাকলেই ভালো, আর একজনের যা হয় হোক আমার কিছু আসে যায় না, এরকম লোক নাই। আল্লাহ নবী বলেছেন ইমানদার একটা বডির মতো, একটা কষ্ট, একটা অসুস্থ হলে আর একটাও কষ্ট পাবে। হাত কেটে গেলে, হাত ভেঙে গেলে ওর পুরা শরীরে কষ্ট, অসুবিধা, চলতে পারে না, এক হাতের জন্য চলাফেরা অসুবিধা আছে না নাই? তো ইমানদাররা ঠিক তেমন হবে, আরেকজনের কষ্ট হলে নিজেও কষ্ট পাবে। একজন ভাইয়ের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, বলছে ঠিক হয়েছে, তোর বেটার অ্যাক্সিডেন্ট হবে না, কার বেটার অ্যাক্সিডেন্ট হবে, বেশ হয়েছে। আছে না এরকম লোক? আমি একদিন আমাদের ক্ষেতলাল একটা বাজারে গেছি একটা প্রোগ্রামে, ইফতার মাহফিলের প্রোগ্রামে, তো মোটরসাইকেল রাখতে লালাতে আমার এক পা পড়ে গেছে, আমি পড়ি নাই, লালাতে এক পা পড়ে গেছে, মোটরসাইকেলটা কোনো মতে ধরে নিয়ে আসি। দোকান থেকে একটা লোক বলছে ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আপনি আমাকে কোনোদিন দেখেন নাই, চিনেন নাই, আপনি বলছেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, কেন বললেন বলেন আপনি? আমি তো আপনাকে চিনিই না, আপনি যে বললেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, কেন বললেন? খবরদার, ইমানের, এরা হচ্ছে অন্তরের রোগী, এদের ইমানের সমস্যা রয়েছে। বারো নাম্বার, দিন প্রচার থেকে বিমুখ। কিছু লোক আছে দিন প্রচারের কাছে ওরা নাই, মাহফিল করবে না, মসজিদে তালিমি বৈঠক হয় আসবে না, করবে না, যাবে না, আসে না নাই। দিন প্রচার যারা করতে ইচ্ছুক নয়, অথবা একটা মাহফিল হচ্ছে একজনের উপস্থিতিও তো এখানে একটা সাহায্য, বলেন ঠিক কিনা? লোকজন বেশি হলে একটা পরিবেশ সুন্দর, যায় না, করে না, শোনে না, এগুলো ওই অন্তরের রোগী। আল্লাহ এদের থেকে হেফাজত করুক, বলেন আমিন। বারোটা বলেছি, আজার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর রোগ থেকে হেফাজত করুক, বলেন আমিন। শাইখ সালেহ আল মুনাজ্জিদের একটি কিতাব রয়েছে ইমানের দুর্বলতা, সম্ভব হলে পড়ে নেবেন, এখানে আরো বিস্তারিত পেয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলের ঈমানগুলোকে হেফাজত করুক, বলেন আমিন। হাযা মা ইনদি।